হ্যালো বন্ধুরা, কিতা করেন? ভালো আছেন নি সব? আশা করি ভালো আছেন। সেমাই তো অনেকেও খাইছেন, কিন্তু পিঠা বানাইয়া খাইছেন নি কেউ? আজকে আমি সেমাইর পিঠা বানাইম। ও দেখুন, সেমাইর পিঠা বানানির লাগে প্রথমে আমি দুই কাপ সেমাই লইম। দুই কাপ সেমাইয়ের মাঝে আমি এখন কিন্তু একটা ডিম এড করবো। আমি এখানে হাফ কাপ চিনিও নিছি, মিষ্টি যার যেটা পছন্দ ওরকমও নিতে পারেন। আমি এখানে হাফ কাপ নিছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন আবার কমও নিতে পারেন। এরপরে আমি এটা মাখাই লিমু। মাখানির পরে আমি এখানেও দুই চামচ গুঁড়া দুধ এড করব। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন আবার কমও দিতে পারেন। আমি এখানে দুই চামচ এড করছি। দুই চামচ এড করার পরে আমি এটা আবার মাখাই লাইম। আর তখন কত সুন্দর একটা কালার হয়েছে। আমি এখন পিঠাই পিঠা এখন একটা সাইজে বানাই লাইম। আপনারা যার যেটা পছন্দ ওরকমও সাইজ দিতে পারেন। আমি এখানে একটু গোল করি, এর পরে একটু চ্যাপটা করে সাইজটা দিছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম আতর মাঝে লাগতো না, কারণ সেমাইয়ের মাঝে তো তেলও থাকে, এর কারণে একটু গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে লইছি আমি। আপনারা যা যেরকম পছন্দ ওরকমও সাইজ বানাইতে পারেন, সমস্যা নাই। কত সুন্দর হয়েছে আমার পিঠাগুলা, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবা, ট্রাই করে দেখবা। আমার এখানে কতটা পিঠা হয়েছে দেখুন। এরপরে আমি চুলার মাঝে একটা কড়াই বয়াই দিব। বয়াইয়া এখানে একটু তেল দিলাম। একটু বেশি পরিমাণ তেল দেওয়া লাগবো, কারণ ওটা ডুবো তেলে ভাজা লাগবো। আমি একটা একটা করে সব দিলাম। তেল গরম হওয়ার পরে দিয়ে আমি ওটা ভিতরে লাল লাল করে ভাজিলাম। চুলার তাপমাত্রা একটু কমাইয়া দেওয়া লাগবো না, কিন্তু এটা জ্বলে যাইব গে। এরপরে আমি একটা একটা করে সব পিঠা তুলি লাইলাম, একটা বাটির মাঝে লইছি। কত সুন্দর হয়েছে এটার কালার দেখেন। এরপরে আমি একটা কড়াই বয়াই দিছি, কড়াইয়ের মাঝে কিছু দুধ আর কিছু চিনিও অ্যাড করছি। এখানে আমি এখন জাল দিলাইমু। দুধটা গরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবো।
আমি একটু লাড়াচাড়া দিলাম। দুধটা গরম হওয়ার পরেও আমি সবটি পিঠা এখানেও অ্যাড করে লাইমু। আমার দুধটা গরম হয়ে গেছে গিয়া, এখন সবটি পিঠা একটা একটা করিয়া সারি দিলাম। আমি সবটি পিঠা সারি দিছি। ওই দেখুন কত সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি একটা ডাকনা দিয়ে এটা ডাকিয়া দিলাইমু। পনেরো মিনিটের মতো এটা জাল দিমু। পনেরো মিনিটের মতো জাল দেওয়ার পরে আমি কিন্তু এটা পরে লামাইলাম। ও দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবা। কত সুন্দর হয়েছে কালারটা, দেখুন জাস্ট কালারটা কত সুন্দর কালার। ও দেখুন এখন আমার এটা হয়ে গেছে। আমি এটা এখন নামাই নিলাম, একটা বাটির মাঝে লই লাইছি। ও দেখুন কত সুন্দর। আমি এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবা, কীরকম লাগে অবশ্যই জানাইবার। লাইক কমেন্ট শেয়ার করবা। আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু এই পিঠার টেস্টটা আর অনেকেও পাইতে পারে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনারা ট্রাই করি খাইয়া দেখবা কীরকম লাগে। যদি ভালো লাগে তাইলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। ও দেখুন আমি এটা একটা পিঠা ভাঙ্গিয়ে আপনারা দেখাইলাম এটার ভিতরটা কত সফট। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালারটা, ভিতরটা দেখুন জাস্ট কত সুন্দর হয়েছে। তার বালা থাকা, পরবর্তীতে দেখা হইব নতুন কোনো ভিডিও নিয়ে।
আচ্ছা। এখন।